আমার কাছে ভালো গরু কখনোই থাকে না, দেখা যাচ্ছে প্রতিবেদন দেওয়ার আগে এলে বিক্রি হয়ে যায়। তারপরে এই চারটা গরু আপনি চলে আসেন, তারপর দেখাচ্ছি দর্শক ভাইরা।
হুম।
আসলে তাও কথাবার্তা চলতেছে যে গরুগুলো আসলে এই জন্য প্রতিবেদনটা দিচ্ছে দর্শকে। আসলে দেখা যাক দর্শক ভাইরা দেখে যে আরিফ ভাইয়ের কাছে কেমন গরু থাকে। চারটা গরু সর্বোচ্চ টপ কোয়ালিটি গরু রাখা হয়।
আচ্ছা আচ্ছা, মানে ভালো গরু কোনো সময় থাকে না, এগুলো অর্ধেক বিক্রি হয়ে আছে অলরেডি।
না, ভালো গরু আমার কাছে অর্ধেক বিক্রি মানে কথাবার্তা চলতেছে হয় আছে, এই জন্য আপনি আইসি গেছেন, এই জন্য প্রতিবেদনটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
তারপর দর্শক ভাইরা প্রতিবেদনটা দেখে আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনার দয়া ভালো আছে।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলবেন,
আমার নাম মোহাম্মদ আরিফ শেখ, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। অরণখোলা সিমেন্ট ফ্যাক্টরির পিছনে বলা যায়। এখানে একটা সিমেন্ট ফ্যাক্টরি আছে গাবি সিমেন্ট মিলের পিছনে। যেহেতু এখন অফ আছে, যেহেতু রানিং হবে কয়েকদিনের মধ্যে, ওর পিছনে বলা যায়। আর এখানে আমার পাশে একটা বিখ্যাত হাট আছে অরণখোলা, অরণখোলার পূর্ব সাইডে আমার এই বাসা।
আর বাকিটা আপনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারবে,
জি জি, জেনে নিতে পারে। আর আমার কাছে দর্শক ভাইরা দেখা যাচ্ছে, আমি তো গরু ধরেন অনেক দর্শক ভাই গরু দিতে পারে না, দেখা যাচ্ছে প্রতিবেদন আসার আগে আমার গরুগুলো দেখা যাচ্ছে কোনো সময় সেল হয়ে যায়। আবার দেখা যাচ্ছে হলে হ্যাঁ পুরাতন কাস্টমার কাছে সর্বোচ্চ টপ কোয়ালিটি গরুগুলো রাখা আমার কাছে হয় এবং আমি খুব সীমিত লাভে গরুগুলো দর্শক ভাই দিয়ে থাকি এবং যারা দিছি ইনশাল্লাহ তাদের ব্যাক পায়, মানে ব্যাক পায় মানে যে নেক্সট টাইমে গরু কেনার জন্য খুব ভালো কাস্টমার দেয় বা নিজেই কিনে এমন ব্যাক পায়।
মানে পুরাতন কাস্টমারের কাছে। হুম হুম। আচ্ছা আচ্ছা
আর দর্শক ভাইরা যদি আমার কাছে যে চারটি গরু দেখালাম এবং টপ কোয়ালিটি গরু পাবেন, আমার কাছে কোনো ডুপ্লিকেট মাল পাবেন না। ছোট হলেও জিনিসটা অরিজিনাল মাল পাবেন। আর ছোট জিনিস যে আপনি বলবেন যে এখানে কম দাম তা না, এখানে হাই কোয়ালিটি বাচ্চা দেখে আমার কাছে জাতমান দেখে নিতে পারবেন, দাম তার বেশি হবে একটু। এই যে কথায় আছে যে ৫,০০০ টাকায় ঠকে যান, জাতে ঠকেন না। জাতে ঠকলে আজীবন ঠকতে হবে, আর টাকায় ঠকলে কিছুক্ষণের মধ্যে আপনি টাকায় জিতে যাবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
ভাই প্রথমে আমরা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এসিআই কোম্পানির 1155 বলের বাচ্চা দেখতে পাচ্ছেন, ঠোঁট গোলাপি, খাওয়া দাওয়া দেখতে একেবারে দেখতে পাচ্ছেন সুস্থ সবল এবং মাথাটা ছোট।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটা আছে আপনার হলে 10 মাস।
10 মাস বয়স আছে না?
জি, আমরা 10 মাস আনুমানিক বয়স বলে থাকি, যেহেতু আমাদের কালেকশন করা হাই কোয়ালিটি জাতমান দেখে কিনে নিয়ে আসে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মাজা টাজাও দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা দর্শক,
হ্যাঁ দেখেন,
এবং তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দারুণ আছে।
জি দেখান চারটা নিপল চার জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ সুন্দর একটি বকনা।
জি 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 জি।
এই বকনাটির দাম কেমন নির্ধারণ করেছেন?
এই বকনাটার দাম নির্ধারণ করেছি 82,500 টাকা।
82,500 টাকা।
জি,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হালকা কিছু দরদাম বুঝেন তো, আমি এখানে এলে প্রতিবেদন দিচ্ছি, বেশি দরদাম করলে আমার কাছে গরু হবে না, কারণ আমি সীমিত দামে গরু বিক্রি করি।
হুম হুম আচ্ছা আচ্ছা, একদম সীমিত দাম। তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়াল নাম্বার 2, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন ভাই।
জি,
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ADL 1155 বুলের বাচ্চা দেখতে পাচ্ছেন, ঠোঁটটা গোলাপি, পিনটা কালোর পর সাদা এবং গ্রোথ হাই ফুলের বাচ্চা। এটা হলে 7 লাখ টাকার একটা গাভীর বাচ্চা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন গরুটা দেখান।
হাই গ্রোথের একটি বাচ্চা।
জি, হাই গ্রোথের একটা বাচ্চা।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটা 10 মাস।
10 মাস বয়স আছে, একদম সুস্থ সবল।
জি, একদম সুস্থ সবল, অসুস্থ কোনো গরু নাই।
এগুলোর দুধ কেমন আসে প্রথম বিয়ানে ভাই?
এটা প্রথম বিয়ানে আপনার 25 প্লাস।
25 প্লাস দুধ আসবে।
জি, আশা করা যায়।
আচ্ছা, এই ধরনের গরুগুলো থেকে ভালো দুধ আসে দর্শক দেখতে পাচ্ছেন।
জি, আর মাথাটা দেখাবেন দর্শকে ভালো করে।
খুবই ছোট মাথা।
জি জি জি, খুব।
এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, খুবই গ্রোথফুল একটি বাচ্চা।
জি জি জি।
এই বাচ্চাটির দাম কেমন নির্ধারণ করেছেন ভাই?
এটার দাম নির্ধারণ করেছি আপনার হলে 92,000 টাকা।
92,000 টাকা দাম রাখছেন।
জি
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, তলা দেখাইছেন এই গরুটার?
জি জি, তলা দেখানো হয়েছে।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খুব সুন্দর হাই কোয়ালিটি বাচ্চা, 92,000 টাকা দাম নির্ধারণ করেছি, হালকা কিছু দরদাম করতে হবে, সামান্য কিছু।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
ভাই আমরা এই পাশে সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ খুবই কিউট একটি বাচ্চা নিয়ে আসছেন ভাই।
জি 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 জি।
কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ACI 100 বীজের 1155 বুলের বাচ্চা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, খুবই দারুণ একটি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
জি
চোখের পাপড়ি টাপড়ি সব গোলাপি কালার, একদম খুবই সুন্দর দেখতে এই ধরনের গরুগুলো হয়।
হ্যাঁ, একদম গোলাপি। জি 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 জি
আচ্ছা, জাত মানেও তো খুব ভালো।
জি, জাতমানও খুব ভালো, মাথাটা ছোট।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়সটা আছে আপনার হলে, এটা হলে 10 মাস প্লাস।
10 মাস প্লাস বয়স আছে।
জি
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দারুণ আছে দর্শক, 10 মাস প্লাস বয়স।
জি জি জি
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা,
জি জি জি, গরুটা ভালোভাবে দেখা দেন দর্শক ভাই।
মাশাআল্লাহ খুবই দারুণ আছে দর্শক।
জি,
দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি 96,000 টাকা।
96,000।
জি
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ভাই সিরিয়াল নাম্বার 4 এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু ভাই?
জি জি, এটা একটা পিওর জার্সি গরু।
জার্সি গরু চিনার বৈশিষ্ট্য কি?
এই দেখেন মাথাটা ডিপ, চোখটা বড়, ছোট মাথা, জার্সি রেলি কানটা পশমে ভরা, কালারটা দেখবেন বিস্কুট কালারে, জার্সি গরুটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই বৈশিষ্ট্যগুলো দেখে নিতে হবে।
জি
এবং মাজাটাও স্ট্রেট থাকবে হলস্টাইন ফ্রিজিয়ানের মতো।
হ্যাঁ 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 জি।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটা আছে আপনার 12 মাস।
12 মাস বয়স।
জি,
সাধারণত কত মাস বয়সে জার্সি গরুগুলো হিটে আসে?
এটাও 14 মাসে হিটে আসে।
14 মাস বয়সে হিটে আসবে, মানে 2 থেকে 3 মাস সর্বোচ্চ লালন পালন করলে আশা করা যায় এগুলো কনসেপ্ট করে যাবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই দর্শক, তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দারুণ আছে।
জি দেখান।
এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
জি দেখান দর্শক। জি জি।
এই গরুটির দাম কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছে হলে 86,500 টাকা।
86,500 টাকা।
জি
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
জি নিতে পারবে।
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি জি। দর্শকের উদ্দেশ্যে যদি আমার কাছ থেকে গরু ভিডিও দেখে চয়েস হয়, দরদাম যদি হয়, মানে যদি আসতে না পারে, সেক্ষেত্রে ধরেন আপনার ওনার ভোটার আইডি কার্ডের ছবিটা আমাকে দেবে, দুপাশের ছবি তুলে, এবং আমাকে গাড়ি ভাড়া কিছু বুকিং দিতে হবে, কারণ ট্রান্সপোর্টের গাড়ি, আমার নিজস্ব কোনো গাড়ি না।
হুম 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 হুম।
বুকিং দিলে ওনার বাসায় দিয়ে বাদ বাকি টাকা নামায় দিয়ে নিয়ে আসবো আমি।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি তো থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তারপরে হলে যারা একেবারে আসতে পারেন তাদের ক্ষেত্রে বলছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।